পয়সা যাবে এই শীতকালে যদি দশটায় ঘুমান চারটায় উঠলে ছয় ঘন্টা ঘুম হয় তখনও তাহাজুদের সময় থাকে দুই রাকাত সালাদ আদায় করেন সহি হুত্তার গিবের বর্ণনা ছয়শো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রজুলুন কম আফি লাই লাতিন বাড়ি দাতিন মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি ফাকামা সুম্মা তাওয়াদ্দা সুম্মা কামা ইলা সালাহ প্রচন্ড শীতের রাত ঘুম থেকে উঠলেন করলেন নামাজে দাঁড়াইলেন ল্যাব কম্বল পাশে পাশে রয়েছে আপনি নামাজে দাঁড়াইলেন আল্লাহ আপনাকে আরে উঠা নামাজ ফেরেশতাদেরকে আল্লাহ তালা বলে মা হামালা ফেরেস্তারা আমার বান্দা নামাজে দাঁড়াইছে কেন আল্লাহ তো সব জানে আল্লাহ এখন সাক্ষী বানাবে প্যারেস তারা জবাব দে রজা আমা ইন্দাক আবার শফ মিম্মা ইন্দা আল্লাহ আপনার কাছ থেকে পাওয়ার আশায় আর আপনার ভয়ে আপনার দরবারে দাঁড়িয়েছে আল্লাহ তা বলেন আতই তুহু রজা যে আশায় সে দাঁড়িয়েছে আমি তাকে দিয়ে দিলাম ওয়াম্মান তুহু মিম্মা হফ যে ভয়ে সে দাঁড়িয়েছে এই ভয় থেকে আমি তাকে নিরাপত্তা দিয়ে দিলাম তোমরা সাক্ষী থাকো আপনাদের কারো সুন্দরী বিবি আছে নরম বিছানাস মাঝমাউস জাওয়া এর দুই নম্বর খণ্ড দুইশো নম্বর পৃষ্ঠা নবী বলেন ওল্লা দিলাহু ইমরা আতুন হাসান আতুন মাফিরোয়া এই শীতেই এই আমলটা করেন রাতের বেলা সাড়ে তিনটে চারটে বাজে উঠলে উঠারবো আর তাকে দেখেন আপনার বিবি ঘুমায় আরাম বিছানাটা পরে আছি ওই মুহূর্তে আপনি চিন্তা করলেন সবাই ঘুমায় মুরাদ মানুষগুলা ঘুমায় আমার আল্লাহ তো ঘুমান্না ঘুমানো আল্লাহর জন্য শোভাও পায় না ইবনে হাদিস নবী বলেন আল্লাহ ঘুমানো আল্লাহর জন্য শোভাও পায় না আল্লাহ না, ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না ওই বান্দা উজু করছে উজু করে নামাজে দাঁড়াইছে পাশে বিস্তিরি সে ঘুমাইতেছে পাশে নরম বিছানা আছে আশেপাশে সব মুরাদনগরের ঘুমাইতেছে তার কন্যা ছেলে মেয়ে ঘুমায় ওই বান্দা নামাজে দাঁড়াইছে ইউ হিব্বু ওয়াস্তাবে শিরু ওয়াদ হাকু আল্লাহ তাকে ভালোবাসে আল্লাহ তার প্রতি খুশি হয় আল্লাহ তাকে দেখে হাসতে থাকে কি করা যাবে না ইনশাল্লাহ তো আর কবে শীতকাল তো শুরুই এখন জামাত কটায় হুজুর ঢাকা হইলো পাঁচটা পঞ্চান্ন মিরপুরে পঞ্চান্ন বাবা আমগঞ্জ ওখানে পঞ্চান্ন আর কি পরে এই জন্য বললো আমি যে এলাকায় থাকি ওখানে পঞ্চান্ন জামাত তাহলে পঞ্চাশ পঞ্চান্ন হবে সব জায়গায় তাহলে আপনি চারটা বাজেও যদি ওঠেন দশটায় ঘুমায় ছয় ঘন্টা ঘুমায় এই জন্য শীতকালটা এবাদতের কাল হিসাবে নেন আপনি সাথে প্রতিযোগিতা শুরু করেন আমরা দুইজন একসাথে ব্যবসা করি দেখি এই শীতে কে কত তাহাজুত পড়তে পারে মানে এটা আপনাদের টার্গেট আল্লাহকে খুশি করা দেখি তুমি কত খুশি করতে পারো আল্লাহকে আর আমি কত খুশি করতে পারি আপনার ব্যবসায়ীরা এইরকম এবাদতের প্রতিযোগিতা করেন সাহাবিরা এবাদতের প্রতিযোগিতা করতেন বুলে গেছেন কোথ আসলাম কান্নার ফোঁটা যদি জমিনে পড়ে আল্লাহ তার জন্য কেয়ামতের ময়দানে তাকে আল্লাহ আযাব না আল্লাহ তাকে শাস্তি দিবেন না সহি বুখারীর বর্ণনা 660 নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم سبعۃ النزل لهم الله في ظله يوم لا সাত ব্যক্তি এমন যেই সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা কয় ময়দানে তার ক্ষুদরতি ছায়া জায়গা দিয়ে দিবেন যেদিন আল্লাহ তাআলার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এক নম্বর আল ইমামুল আদিল নেপরায়ণ শাসক আমাদের কপালে জানি কবে আছে এটা আমাদের কপালে কবে আছে আল্লাহ কবুল করুক আবার দোয়াটা করেন বলেন বলেন আবার বলেন আপনি বলেন আমিন আল্লাহ যেন কি ইসলামী একজন শাসক আদর্শ শাসক আমাদের দেশে দান করে ভাই দিল থেকে আল্লাহ কবুল করেন সবাই একবার বলেন আল্লাহ আমাদের দেশে একজন ন্যায় পরায়ণ শাসক আমাদেরকে দিয়ে দেন যিনি আবু বকর উমর উসমান আলী রিদওয়ানুল্লাহ আলাইহিম হিম আজমাইল তাদের যুগের মতো শান্তির যুগ ফিরিয়ে আনবে এমন একজন শাসক চাই আল্লাহ কবুল করেন এক নম্বর আল ইমামুল আদিল নেপরায়ণ শাসক দুই নম্বর ও সাবুন্নাসাফি ইবাদাতি রব্বিহি যে যুবকের যৌবন কালটা ইবাদতে কাটে এই যুবক যুবক ভাইরেদেরকে অনেক সময় নামাজের কথা বললে তারা বলে পরে বুরমু আমার ইচ্ছা এখন বুরমু না বয়স হয় নাই বাবা মারে যদি বলেন সন্তান কেন নামাজ পড়ে না কয় এখনো বাচ্চা 22 বছরের বাচ্চা 22 ইনশাল্লাহ পড়বে ইনশাআল্লাহ যুবক ভাই ইবাদতে যৌবন কালটা কাটান মাথার উপর দিয়ে গরম পানি চলে যাবে সেদিন আপনি যতই বলবেন আর কিন্তু আপনার লাভ হবে না কালকে থেকে থেকে শুরু শুরু করব ফজর কি নিশ্চয়তা আছে আগামী কাল ফজর থেকে যে আপনি শুরু করবেন ফজর পর্যন্ত বাঁচবেন এটার কি নিশ্চয়তা যে যুবকের যৌবন কালটা আদতের মধ্যে কাটে ওই যুবককে আল্লাহ তালাকে আমতের ময়দানে তার কুদরতি ইচ্ছায় জায়গা দিয়ে দিবেন মানুষের বর্তমান অবস্থা এমন যা বলা হয় বলে আমার ইচ্ছা আমার ইচ্ছা আমার ইচ্ছা না না আপনার ইচ্ছা না আসমান আল্লাহর জমিন আল্লাহর আমি আল্লাহর আপনি আল্লাহর আমরা আল্লাহর সৃষ্টি আল্লাহর অথেব ইচ্ছাও হবে আল্লাহ হাত দিয়ে আপনি গুণা করলেন পা দিয়ে গুণা করলেন চোখ দিয়ে গুণা করলেন কান দিয়ে গুণা করলেন আর বললেন আমার ইচ্ছা আমার ইচ্ছা গরম পানি দিয়ে যখন সবাই আপনাকে ধোয়াবে ধোয়ানোর পর আপনি বুঝতে পারবেন সুরায় বাণী ইসরাহলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন কান দিয়ে আপনি গান শুনছেন আর বললেন আমার ইচ্ছা না না এই কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবি চোখ কান অন্তর এগুলাকে জিজ্ঞাসা করা হবে আচ্ছা মনে করেন আপনার ইচ্ছা আমি কিছু বললাম বললো যে আমার ইচ্ছা তো ঠিক আছে আপনার ইচ্ছা আমার না ঠিক আছে তা আপনার ইচ্ছা হওয়ার পরেও তো আপনি আটকা যাবেন এই যে কান দিয়ে গান শুনতেছেন ভাই গান শোনেন কেন ক আমার ইচ্ছা আপনার কানও তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে তো কোথায় লাভ হলো হাত দিয়ে হারাম জিনিস ধরলেন ভাই কেন করলেন আমার ইচ্ছা আপনার হাত তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে প্রিয় ভাই মনে করেন আপনি আমার কথা শুনবেন না ইমাম সাহেব আপনার বুঝাইতেছে হুজুর আপনি এত কথা বললেন না তখন ইমাম সাহেব যদি বলে ভাই তোমারে আমি এত বললাম তুমি বলতেছো তোমার ইচ্ছা তোমার হাত তুমি যা মন চায় করবা তোমার এই হাত যখন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে তাহলে হাতটাও তো তোমার হইল না সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত আপনারা সকালবেলা অনেকেই পড়েন আলিয়ুমা আখনাখতিমু আলা আফওয়াহিম আজ আমি তাদের মুখে মোহর মেরে দিবে ওয়া তুকাল্লিমুনা আইদিহিম তাদের হাত কথা বলবে আল্লাহ এই এই হারাম কাজগুলো আমি হাত দিয়ে করছে মাবুদ আমি বিচার দিচ্ছি ওয়া আর আরজুলুহুম বিমা কানু ইয়াক্সিবুন পা সাক্ষী দিবে বিশ্বাস করেন আয়াতগুলো যখন আমি পড়ি আমি নিজের হাত পায়ের দিকে তাকায় আর চিন্তা করি হাত সাক্ষী দিবে কান সাক্ষী দিবে তাহলে আমার হলোটা কি আমার কান আল্লাহর আমার হাত আল্লাহর আমার পা আল্লাহর পা কোথায় চলবে ইচ্ছা হবে আল্লাহর হাত কোথায় চলবে ইচ্ছা হবে আল্লাহর কান কোথায় চলবে ইচ্ছা হবে আল্লাহর বাহিরে চলবেন তো বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে সুরে হামিম মাস বিশ একুশ নম্বর আয়াত কারো ঘরে বাংলা অনুবাদ থাকলে অনুবাদটা দেখে নিবেন আল্লাহ বলেন হ্যাঁ শাহিদ আলাইহিম শামর হুম অবসর হুম জুলুদ হুম বিমা কানুয়া মালুন অনুবাদ করি আর সবাই চামড়ার দিকে তাকান হাতের চামড়ার দিকে তাকান সবাই অনুবাদটা করি আল্লাহ তালা বলেন যেদিন তারা আগুনের সামনে আসবে তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চামড়া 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 তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চামড়া চামড়া সেদিন তারা চামড়াকে বলবে ও চামড়া তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি চামড়াকে বলবে মানুষ চামড়াকে বলবে এভাবে চামড়া তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি চামড়া বলবে আম তখন আল্লাহ হুল্লাদি দি যে আল্লাহ সব কিছুকে কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামড়াকে আজকে কথা বলার শক্তি দিয়ে দিছে ভাই বলেন সেদিন কি হবে বললাম তো ইচ্ছাটা আপনারই নেন আপনারই ইচ্ছা কিন্তু আপনার ইচ্ছায় যে গান শুনলেন আপনার ইচ্ছা হারাম দেখলেন আপনার ইচ্ছা হারাম স্পর্শ করলেন বললাম তো আপনারই ইচ্ছা কিন্তু ওরাও তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে তাহলে সবাই দিল থেকে বলেন আসমান কার জমিন কার সৃষ্টিকার আমরাকার আপনারা কার আমি কার তিনি কার আমরা সবাই কার তাহলে আমরা চলবো কীভাবে আইন হুকুম ইচ্ছা হবে কার তো আল্লাহ আল্লা কুল খালখুক আম সৃষ্টি তার হুকুম তার আল্লাহ বোঝার তো ফিক দান করে ওসাবন্ন শাফি আইবাদতের বিহি দুই নাম্বার এই যুবক যে যুবকের যৌবনকালটা এবাদ হতে কাটে তিন নাম্বার অরজিলুন কলবুহু আল্লাহুন ফিলমা আজি যে ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লেগে আছে ফজর নামাজ পড়ার পর অন্তর মসজিদের সাথে লেগে আছে কখন জোহর পড়বে জোহরের নামাজ পড়ার পর অন্তর মসজিদের সাথে লেগে আছে কখন আসরের নামাজ পড়বে আসর পড়ার পর বাজারে যায় বাজারে যাওয়ার পর বাজারের ব্যাগটা নিয়ে যখন বাড়ির দিকে রওনা করে মাগরিবের নামাজের আজান হয় মসজিদের তরকারির রাইখা নামাজের মধ্যে দাঁড়া যায় মাগরিব পড়ার পর বাড়িতে যায় কানটা খারা রাখে কখন মাসিম এসার আজান দিবে এশার নামাজের সময় লোকটা মসজিদের দিকে দৌড়ায় এশার নামাজ পড়ার পর মুরুব্বিতার তার স্ত্রীকে বলে আমার যা হবার হবে ঘড়ির অ্যালার্ম নি মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়ে দিস কিনা ফজরের নামাজের আজান দিলে যদি আমি টের না পাই মেহরবানি করে জাগায়া দিবা এইভাবে যার অন্তরটা মসজিদের সাথে লেগে আস নবীজি বলেন আল্লাহ তালা কেমতের ময়দানে তার ছায়া তলে তাকে জায়গা দিয়ে দিবেন সবাই যদি এরকম হয়ে যেত হ্যাঁ আমাদের দিলগুলা মসজিদের সাথে লেগে আস আল্লাহ এমন হওয়ার তৌফিক দান করে চার নাম্বার বরজুল আনে তাহাব্বাফিল্লা ইজিতামা আলাইহিবা তাফ্লক আলাই দুইজন একজন আল্লাহর জন্য আরেকজনকে ভালোবাসে এই দুইজনকে আল্লাহ কে আমাতের ময়দানে আরশের ছায়া তোলে জায়গা দিবেন পাঁচ নাম্বার অরজুলুন তলা বাতু ইম রাতুন জাতুমান সিবিন ওয়াজামালিন ফক আলা ইন্নি অখফল্ সম্ভ্রান্ত বংশীয় সুন্দরী কোনো নারী আপনাকে খারাপ কাজের দিকে আহ্বান জানায় আর তখন আপনি বললেন আমি আল্লাহকে ভয় করি এই ব্যক্তিকেও আল্লাহ কেমতের ময়দানে তার জায়গা দিয়ে দিবেন ছয় নম্বর এটা বলার জন্য লম্বা হাদিসটা বললাম নির্জনে আল্লাহরে স্মরণ করছে চোখ দিয়ে পানি পড়ছে মসজিদে একা একা বসে আছেন কেউ নাই মসজিদে ওই টাইমে ঠিক এইভাবে আল্লাহকে বলবেন আল্লাহ আপনি আর আমি ছাড়া কেউ নাই রাত তিনটা চারটা বাজে উঠলেন ওঠার পর সবাই ঘুমায় আপনি ওই মুহূর্তে বসলেন লেপটা কম্বলটা মুড়ি দিয়ে বসে বসে চোখের বাড়ি ছাড়লেন আর বললেন আল্লাহ আমার যে পরিমাণ গুনা আছে মাওলাহ আমার সন্তানরা জানলে বাবা বলে পরিচয় দিবে না আমার বাবা জানলে ছেলে বলে পরিচয় দিবে না আমার বিবি জানলে স্বামী বলে পরিচয় না আল্লাহ আপনি তো আপনি সব গোপন করে রাখেন আল্লাহ বাবুদ আপনি ছাড়া আমার গুনাহের ব্যাপার কেউ জানে না নিজের ছোট বানায় বলবেন আল্লাহ আমার চেয়ে বড় গুণাগার আর কেউ নাই আল্লাহ আপনি ছাড়া কেউ জানেন না নির্জনে আল্লাহকে স্মরণ করেন আর দুই ফোঁটা চোখের পানি বের করার চেষ্টা করেন এইভাবে নির্জনে আল্লাহকে একাকিত্বে ভাবেন দেখবেন চোখে বানিয়ে গুণা স্মরণ করেন চোখে বানিয়ে আসবে এইভাবে নির্জনে আল্লাহকে স্মরণ করে যদি দুই ফোঁটা চোখের পানি আসে নবীজি বলেন এই ব্যক্তিকে আল্লাহ তালা কেয়া ময়দানে তার ছায়া জায়গা দিয়ে দেখেছে আমাদের গুনাহের শেষ নাই প্রত্যেকে তার গুনাহ সম্পর্কে কাউরে বলা দরকার নেই আল্লাহকে বলেন কিছু মানুষের হিসাব আল্লাহ কেয়ামতের মাঠে বর্দার আড়ালে নিবে আমার আপনার হিসাবটা পর্দার আড়ালে নিলে বেঁচে গেল পর্দার আড়ালে নিয়ে বলবে একটা আরিফু জাম্মা কাজা ও কাজা তুই এই এই করছো না তুমি জি আল্লাহ করছি তিনবার স্বীকৃতি নেওয়ার পর আল্লাহ তালা বলবেন তুমি কিছু কিছু ভালো কাজ করেছিলা নির্জনে ডেকেছিলা নির্জনে স্মরণ করেছিল আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছিল। তোমার চোখ থেকে চোখের পানি বের হয়েছিল তোমার ওই আমলগুলা খুব ভালো ছিল যাও কাউকে বলা দরকার নাই তোমার ডান হাতে আমল নামা দিয়ে দিলাম মাফ করে দিলাম আল্লাহর সাথে একটু সম্পর্ক করার চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান করেন সাত নাম্বার তালামা অফামা সীমা লুহুমা তুমি কোনো ব্যক্তির হাত ইখলাসের সাথে কি দান করে বাম হাত তা জানে না এই ব্যক্তিকেও আল্লাহ তালা আমতের ময়দানে তার ছায়া কুদরতি ছায়া আল্লাহ জায়গা দিয়ে দিবেন তো আমার এই ব্রহ্মা হাদিসের মূল উদ্দেশ্য এটা নির্জনে আল্লাহকে স্মরণ করে চোখে বানিয়ে আনার চেষ্টা করা তাহলে দুইটা আলোচনা আজকে আমরা জানলাম একটা দয়ার কান্না আর একটা হলো ভয়ের কান্না বলেন একটা দয়ার ভয়ের কান্না এই দুই কান্না আমরা যেন অর্জন করতে পারি বিশেষ করে ভয়ের কান্নাটা আল্লাহর ভয় জাহান্নামের ভয় আল্লাহ তৌফিক দান করেন হ্যাঁ সাড়ে নটা পর্যন্ত থাকার কথা ছিল সাড়ে নাকি আর সাড়ে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত ছিল তারপরে পনেরো মিনিট বেশি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন ভাই আমার সাথে একটু ওয়াদা করেন গুনাহের স্মরণ নির্জনে করব তো ইনশাআল্লাহ কাউকে বলা দরকার নেই শুধু আল্লাহকে বলবেন আল্লাহ আমার গুনাহের শেষ নাই মাবুদ আপনার রহমতেরও তো শেষ নেই এভাবে বলবেন আল্লাহ আপনার রহমতের কাছে আমার পাহাড় পরিমাণ গুণা কিচ্ছু না এক হাদিসে আসছে আমার কোনো বান্দার গুণা যদি আকাশের চূড়ায় পৌঁছে যায় আর ও যদি আমাকে বলে আল্লাহ আপনার কাছে মাপ চাই দিল থেকে কায়মনোবাক্যে যদি ও আমাকে বলে আর আমাকে ও রব মনে করে আমি আল্লাহ ওর এই পাহাড় সম গুণা মাফ করব আমি কারো পরোয়া করি না আল্লাহ কারো করে না মাফ করে দিবে আল্লাহ তৌফিক দান করেন আজকের যে আলোচনাটা শুনলেন আমার সংকলন মিম্বরের আমানতের প্রথম খণ্ডের সর্বশেষ আলোচনাটা কান্না সম্পর্কে যদি কারো প্রয়োজন হয় গাড়ির কাজ না ভেঙে আমি গাড়িতে যাইতে যাইতে যদি পারেন সংগ্রহ করে নেন গাড়ির কাজ কিন্তু ভাঙা যাবে না ঠিক আছে গাড়ির কাজ না ভেঙে যদি কেউ পারেন সংগ্রহ করতে পারেন সময় আমি গাড়িতে উঠবো এরপরে আর সময় নেই এক থেকে ছয় খণ্ড কেউ যদি পারেন সবগুলোই সংগ্রহ করেন প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটা অধিকার দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তো ওয়াহিদ তৃতীয় খণ্ড হালাল হারাম চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার পঞ্চম খণ্ড লা ইল্লাল্লাহর ব্যাখ্যা ষষ্ঠ খণ্ড নামাজ সম্পর্কে আলোচনা ইনশাল্লাহ রমজানের আগে সপ্তম অষ্টম নবম খণ্ড আসবে বলে আশা করি ইনশাল্লাহ আপাতত ছয় খণ্ড আছে প্রতিটি খণ্ড ওলামা সহ সর্বসাধারণের জন্য নিজেরা পড়েন সন্তানদেরকে পড়ার জন্য উৎসাহিত করেন বিশেষ করে প্রথম খণ্ড চতুর্থ খণ্ডটা জামাইবু যারা আছেন পুরো মুগস্থ করে ফেলবেন হ্যাঁ আপনাদের জন্য সহজ করে একদম লেখা হয়েছে আল্লাহ আমাদের সকলকে যেই কথাগুলা শুনলাম বললাম প্রত্যেকেই যেন আল্লাহর ভয়ে কান্নাওয়ালা দুটি চোখ আমরা অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আফিরুদ্দ আহ্বান আহামদুলিল্লাহ হিরবিল আলমিন الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء المرسلين وعلى آله وصحبه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا الله নবীপুর পশ্চিম মধ্যপাড়া বাইতুল আমান জামে মসজিদ ও যুবকদের আয়োজনকে আপনি কবুল করেন আল্লাহ আমার আগে বুজুরগা আলেমরা আলোচনা করেছে বিশেষ করে হজরত মাওলানা গাজী ইয়াকুব ওসমানী দাম হুম মুফতি মোতালেব হোসেন সালেহি মরকাত হুম হজরত মাওলানা হাফেজ শহীদুল্লাহ সাদিদ আমাদ মরকাতহমুলা আলিয়া তারা আলোচনা করেছে তারা আমার চেয়ে ভালো তারা আমার চেয়ে আগে তারা আমার অনেক উপরে মাওলা আমি সবার পিছে সবার নিচে মাওলা কোনো সন্দেহ নাই আল্লাহ এই ভালো মানুষগুলার ভালো কথার সাথে আল্লাহ আমাকেও আপনি কবুল করে নেন আল্লাহ সর্বশেষ কিছু দিনই কথা বলছি মাওলা আল্লাহ এত দামি কথাগুলা আল্লাহ আমার মুখ থেকে আপনি বের করে দিয়েছেন মাওলা আমি তো এগুলার যোগ্য ছিলাম না আল্লাহ আল্লাহ মেহরবানি করে আমি আমরা আমাদের সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ আল্লাহ আমাদেরকে একটা নরম দিল আপনি দিয়ে দেন কান্নাওয়ালা দুটি চোখ আমাদেরকে দিয়ে দেন আল্লাহ ইলেকট্রনিক মিডিয়ার গুণা থেকে হেফাজত করেন আল্লাহ আপনার হাবিব বলছে আগুন হাতে রাখার চেয়ে ইমান রাখা কষ্ট হবে আল্লাহ ওই যুগে আমরা আসি আল্লাহ আপনার শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো না এমন যুগেও আপনি আমাদেরকে এই রহমতের নিচে আবদ্ধ করেছেন মাওলা আল্লাহ আজকে এইভাবে এখানে যেভাবে আমাদেরকে আবদ্ধ করেছেন আমাকে আমাদের এই ভাইগুলা যারা এখানে আসি আল্লাহ আমাদের সকলকে রহমতের চাদরে আবদ্ধ করে কেয়ামতের ময়দানে পুলসিরাত পারের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ আপনি ছাড়া আমাদের যাওয়ার জায়গা নাই মাওলা আল্লাহ আমরা কোথায় যাব আল্লাহ কত না ফরমানি করি কিন্তু দিন শেষে বুঝি আপনার ছাড়া কোনো উপায় নাই আল্লাহ হাত দিয়ে কত চোখ দিয়ে কত গুণা পা দিয়ে কত আপনার আলো বাতাস গ্রহণ করে আপনার ফরমানি করি আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন আমাদেরকে শুকর গুজার বান্দা বানায় দেন আপনার আলো বাতাস আল্লাহ কত ফিরি ফিরি গ্রহণ করতে আল্লাহ এই শুক্রিয়া আদায়ের ভাষা আমাদের জানা নাই কত গুণা করি আল্লাহ আপনি মাফ করে দেন যাদের সামনে বসলাম যারা আমার সামনে বসছে আল্লাহ সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়ে আল্লাহ আমাদের দেশে ইসলামী মাইন্ডের মন মানসিকতার যারা সকলকে এক ন্যাক করে দেন আল্লাহ আল্লাহ সকলকে এক ন্যাক করে দেন আমাদের দেশে ইসলামী আইন চালু করে দেন ইসলামী হুকুমত কায়েম করে দেন আদর্শ নেয় পরান একজন শাসক আমাদেরকে দিয়ে দেন আল্লাহ আজকে যাদের সামনে বসলাম যারা আমার সামনে বসছে মাওলা এই সবার সাথে আবার জান্নাতে দেখা করাই দিয়ে আল্লাহ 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 আমাদের সকলকে আপনি মাফ করে দেন যারা দোয়া চেয়েছে তাদের দোয়া কবুল করে দেন আল্লাহ সাবেক এমপি সাহেব তিনিও দোয়া চেয়েছেন মাওলা আল্লাহ তিনি যেই নিয়তে যে আশায় দোয়া চেয়েছেন তার আশা পুরা করেন আল্লাহ পাশে মুজফরুর মাদ্রাসা আল্লাহ মাদ্রাসার মোতামিম শেখুল হাদিস হজরত মাওলানা মুফতি আমজাদ সাহেব দীর্ঘদিন অসুস্থ ছিলেন মাওলা এখন সুস্থতার পথে আপনার সুপ্রিয়া মাওলা হজরতকে পরিপূর্ণ সুস্থতা নসিব ফরমান আল্লাহ ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার পর শারীরিক দুর্বলতা কাটতে অনেক সময় লাগে মাওলা আল্লাহ হজরতের পরিপূর্ণ সুস্থতা নসিব করেন তার শারীরিক শক্তি আপনি বাড়ায় দেন আল্লাহ তাকে আবার আমাদের মাঝে তার দর্শে তার জুমায় সব জায়গায় আমাদের সামনে আবার উপস্থিত করে দেন আল্লাহ আল্লাহ আজকে এলাকার উলামা তুলা বা আওয়াম সকলকে আপনি কবুল করে নেন আইম্মসাজিদ মোহতামিমিন মাদারি সকলকে কবুল করে নেন আল্লাহ সফরে আছি আমি এবং আমার মতো অনেকই সফরে আছে মাওলা সকলকে নিরাপত্তার চাদরে আবদ্ধ করে নেন মিন্না তব্বাল মিন্নাকাম তামিউল আলিম তবা আলীনা ইন্নাকাম তবাবুর রহিম আলা খাইরি খরিখালফি মোহাম্মদ وعلى آله وأصحابه أجمعين سبحان ربك رب العزة عما يصفون السلام على المرسلين الحمد لله رب العالمين